আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি আপনার আপনাদের জন্য একটা রেসিপি নিয়ে আসছি, তা হলো মুরগির মাংসর আচার রেসিপি। এই রেসিপিটা তৈরি করার জন্য আমি এখানে কিছু মুরগি নিয়ে নিয়েছি, কেটে এটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে এটাকে আমি সিদ্ধ করে নেব। কিভাবে নেব চলুন তাহলে আমি আপনাদেরকে দেখিয়ে দিই। এই দেখুন, এখানে গরম পানি আমি আগে থেকে কড়াইতে বসিয়ে দিয়েছি, একটু গরম হয়ে গেছে। এখন আমি মুরগিগুলি ধুয়ে এখানে দিলাম। এর মধ্যে সামান্য একটু আদা রসুনের বাটা দিয়ে দিলাম, কেননা এই মাংসের মধ্যে একটু যাওয়ার জন্য। আর সামান্য একটু লবণ দিবেন, লবণটা একটু স্কিপ হয়ে গেছে, তাই এই যে এভাবে ভালো করে একটু সিদ্ধ করে নেবেন। সিদ্ধ হয়ে গেল, আমি নিয়ে নিলাম বাটিতে, একটু ঠান্ডা করে এটাকে একটু ছিঁড়ে ছিঁড়ে নিয়ে নেব। যেরকম আমরা ঝুরা আমের আচার দেই ঠিক সেইভাবেই আমরা এই মাংসটাকে ছিঁড়ে নেব। প্রত্যেকটা মাংস ছিঁড়ে ছিঁড়ে ছোট ছোট করে ছোট আকারে নিয়ে নেব। কেউ চাইলে আপনারা এটাকে কেচি দিয়ে কেটেও নিতে পারেন গোল করে। আমি ছিঁড়েই নিলাম ঝুরা আচারের মতো। আমের যে আমরা ঝুরা আচার দিই সেই আচারের মতোই আমি আজকে এই মুরগির মাংসর এই ঝুরা আচার রেসিপিটা তৈরি করব। তাই আমি এভাবে এই যে মাংসটা ছিঁড়ে নিলাম। আর এটাকে আপনারা বেশি করে ভাজবেন না। আমি প্রথমত এই যে পাঁচফোড়নও নিয়ে নিয়েছি, এটাকে আমি ভেজে ফাঁকি করে নেব। আর এখানে দিয়ে দিলাম সামান্য মানে সরিষার তেল, এর মধ্যে সামান্য একটু হলুদ দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিলাম এই যে মুরগিটা। মুরগিটাকে আমি দুই ভাগে ভাগ করে ভেজে নিলাম। না, বেশি ভাজবেন না, বেশি ভাজলে কিন্তু এটা শক্ত হয়ে যাবে। শক্ত হয়ে গেলে ওই আচারটা খেতে ভাল লাগে না। একটু জুসি থাকতেই নামিয়ে নেবেন। তাই যে দেখুন আমার মুরগির মাংসটা ভাজা হয়ে গেছে। আমি এটাকে উঠিয়ে নেব। নিয়ে এই তেলের মধ্যেই আমি একটু পেঁয়াজ ভেজে নেব। আর এখানে দেখুন আমি নতুন করে আবার সরিষার তেল নিয়ে নিয়েছি, একদম বাজারের খাঁটি ভাঙানো দাঁড়িয়ে থেকে ভাঙিয়ে এই তেলটা নিয়ে এসেছি। ওই তেলের মধ্যে এই যে কড়াইতে আমি দিয়ে দিলাম দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ স্বাদ অনুযায়ী, দিয়ে দিলাম হলুদ সামান্য এক চামচ, আর মরিচের লাল মরিচের গুঁড়া পাউডার দুই চামচ। তা আপনারা আপনাদের পরিমাণ মতোই দিয়ে দেবেন। আর দিয়ে দিলাম এখানে সম্পূর্ণ মানে আচার বানানোর যে মশলা, সরিষা বাটা, আদা রসুনের বাটা, এগুলিও আমি দিয়ে দিয়েছি। আপনারা আপনাদের পরিমাণ মতোই দিবেন। এখন দেখুন একটু কষিয়ে নিলাম, যেহেতু গন্ধটা যেন কাঁচা চলে যায়, সেই গন্ধটা দূর হয়ে গেলে আপনারা দিয়ে দিবেন রসুন, আস্ত রসুন দুই টুকরা করে, বড় হলে দুই টুকরা আর ছোট রসুন হলে তো টুকরা করবেন না। তার মধ্যে দিয়ে দিলাম কিছুটা শুকনা মরিচ।
তারপরে একটু কষিয়ে এখন দিয়ে দিল সেই ভাজা ঝুরা মাংসটা। আমি কিন্তু এখানে কিছুটা হাড়ও নিয়েছি, আমার কাছে হাড়ের মাংসটা খেতে ভালো লাগে, তাই আপনারা চাইলে হাড়টা দিবেন না, আর চাইলে দিয়েন। আমি এখানে ভালো করে এটাকে এখন এটার সঙ্গে এই তেল ময় মশলার সঙ্গে মিক্স করে তারপর রাখবো। কিছুক্ষণের জন্য ঢেকে রেখে দিলাম। তারপর উঠিয়ে দেখলাম এটা কি কতটুকু হলো। তারপরে এটাকে আমি ভালো করে কষিয়ে আচারটাকে তৈরি করে তারপর আপনারা চাইলে বয়মও রাখতে পারেন, আপনারা চাইলে বাটিতে, যে কোনো বাটিতে রেখে না বাইরে রেখেও খেতে পারেন। এখানে দিয়ে দিলাম আমি আচারের মশলা। পাঁচফোড়ন মশলাটাকে আমি ভালো করে ভেজে ফাঁকি করে নিয়েছি, সেটাকে আমি দিয়ে দিয়েছি। এটার মধ্যে আমি চার থেকে পাঁচ চামচ, চার চামচের দিয়ে দিয়েছি, আপনাদের চাহিদা অনুযায়ী আপনারা দেবেন। আবার দিয়ে দিলাম কিছুটা, দিয়ে তারপর আমি ভালো করে নেড়ে চেড়ে এটাকে নামিয়ে নেব। হয়ে গেল আমার দেখুন মুরগির আচার রেসিপি। আর এই যে ভাজা তেলটার মধ্যে আমি পেঁয়াজটা ভেজে নিলাম, পেঁয়াজটাকে ভাজা পেঁয়াজটাকে করে নিলাম। এখন এটাকে উপরে নিয়ে পুরোটা ছিটিয়ে দিলাম, মুরগির উপরে এই মাংসটার উপরে ছিটিয়ে দিলাম। এখন এটাকে কিছুক্ষণ আবার পাকাবো, পাকানোর পরে এটাকে উঠিয়ে নেব। দেখুন হয়ে গেল আমার মুরগির মাংসর আচার রেসিপি। আপনারা চাইলে এভাবে রান্না করে এই আচার রেসিপিটাকে সংরক্ষণ করে খেতে পারেন। আর দিয়ে দেবো এখানে শুকনা মরিচের গুঁড়া, যে যতটুকু ঝাল খান ঠিক সেই পরিমাণে আপনারা ঝাল দিবেন। তৈরি হয়ে গেল আমার মুরগির মাংসের আচার রেসিপির। আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই অবশ্যই আপনারা এইভাবে ঘরে একবার এই আচার রেসিপিটা বানিয়ে খেয়ে ট্রাই করে দেখবেন। আর আমি মাঝে মাঝে এই আচার রেসিপিটা বানাই, আমার ফ্যামিলির সবাই ভালোবাসে, আমিও অনেক পছন্দ করি। তাই আমি এখানে যে আচারটা করে এনে বাটিতে নিলাম। আমরা আপনারা চাইলে বয়মও রাখতে পারেন। উপরে আমি আবার কিছুটা হালকা মানে আচারের পাউডারটা দিয়ে দিলাম পাঁচফোড়নের, আর দিয়ে দিলাম আরেকটু শুকনা মরিচের পাউডার দিয়ে আমি বাটিতে নিয়েছি। এটাকে কিছুটা আমি বয়মে রাখবো, আর চাইলে এখানেই রেখে আমি পরিবেশন করব। আপনারা চাইলে বয়মেও রাখতে পারেন, আপনারা চাইলে বাটিতে রেখেও খেতে পারেন। দেখুন ঠিক এরকম একটু জুসি জুসি করে নামিয়ে নেবেন, একদম শক্ত করে ভাজবেন না, তাহলে খেতে ভাল লাগে না। হালকা বা ভেজে ভেজে নেবেন। আশা করি সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। ইনশাল্লাহ ফিরে আসবো অন্য কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।